লিযা।
আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে। তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবো তেপান্তর, ভালোবাসার ঘর বানিয়ে হব দেশান্তর। তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে। আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে।
লিযা, আমার তো ওখানে বসে গাইতে ইচ্ছে করছিল তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাব তেপান্তর।
যাই হোক, আপাতত তেপান্তর না গিয়ে আমরা সম্মানিত বিচারকদের মন্তব্য শুনবো। প্রথমে বুলবুল স্যারের কাছে। স্যার, আপনার গানটি লিজার কণ্ঠে কেমন লাগলো?
একটু অতীতের কথায় আসি। যখন এই ছবিটি আমি পেয়েছিলাম হাতে। তো তখন আমাকে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল আমার প্রডিউসার। তিনি বলেছিলেন তুমি বড় আর্টিস্ট নিতে পারবে না। তখন কিন্তু আমি চুজ করেছিলাম সামিনাকে এবং অ্যান্ড্রু কিশোরকে, কারণ তারা আমাকে বলেছিল যে সাবিনা ইয়াসমিন, হাদি ভাই, এদেরকে তোমাকে দেওয়া যাবে না, কারণ তোমার গানগুলো এত ভালো হয়নি। তো মা, ওখান থেকে আমার যাত্রা শুরু, যে আমার এক ছবিতে ছ ছটি গানই কিন্তু মানুষের মুখে, মানুষের বুকে রয়ে গেছে। অন্ততপক্ষে আড়াই কোটি মানুষ তো এই গানটা গেয়েছে।
তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাব
আমি তোমার জন্যে এই আড়াই কোটি মানুষ নয়, অন্ততপক্ষে আড়াই হাজার মন চাই তোমাকে ভালোবাসুক।
ভালোবাসার ঘর বানিয়ে
ধন্যবাদ।
ধন্যবাদ বুলবুল স্যার।
হব দেশান্ত।
ফাহমিদা আপা,
লিযা, এই গানটা খুবই জনপ্রিয় একটা গান, খুব সুন্দর লাগছিল গানটা শুনতে, খুব সুন্দর লাগছিল গানটা শুনতে। বাকিটা দর্শক শ্রোতা দেখবেন।
ধন্যবাদ ফাহমিদা আপা।
আমার মধ্যে মন যেখানে রে।
পার্থদার কাছে জানতে চাইবো লিজার গান কেমন লাগলো?
আমার সোজা কথা, এই বয়সে একটা মেয়ে এইভাবে গান গাইবে, এটা এর উপর কোনো কথা নেই। সে চমৎকার গেছে। এই বয়সে এটা আসলে সম্ভব না ওর পক্ষে। ওই ইমোশন, ওই জিনিস, ওই ম্যাচুরিটিতে এখনো পৌঁছায়নি, কিন্তু তারপরেও যেটা গেয়েছে that is fantastic, fantastic singing. আমার খুব ভালো লেগেছে।
অসংখ্য ধন্যবাদ পার্থদা। লিযা, তুমি আসলেই অনেক ভালো গেছো। আমাদের দুজন বিচারক কিন্তু অনেক ভালো বলেছেন, ফাহমিদা আপা কিন্তু ভালোই বলেছেন।
কোনো সমস্যা নেই, আমাদের দর্শক শ্রোতা তো আছেনই। এবার ভোটের জন্য।
দেখেছি অনেক, কিন্তু আগের মতোই আছেন। রূপের রহস্যটা কি ওটা বলতে হবে।
মানুষের বয়স তো চল্লিশের পরে একচল্লিশ বিয়াল্লিশ হয়তো, আমার বিয়াল্লিশের পরে গিয়ে নিচের দিকে নামতে শুরু করেছে, আবার একচল্লিশ আটচল্লিশ এভাবে।